সম্মানিত উপস্থিতি, আজকে ৮ নং ওয়ার্ড মুজাহিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীর রুহির মাগফিরাত কামনায় আজকের এই মাহফিলে আপনারা প্রত্যেকেই মাগরিব থেকে নিয়ে রাত প্রায় ১১টা বেজে গিয়েছেন, এ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে এখানে বসে আছেন এবং কোরআন ও হাদিসের আলোচনা শুনতেছেন। এবং আমাদের আজকের মাহফিলের মধ্যমণি হজরতুল আল্লাম হজরত মাওলানা মোহাম্মদ নিজামুল ইসলাম দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুম আলিয়া হুজুর আমাদের মাঝে চলে আসছেন। তো এই জন্য বেশি কথা বলবো না, শুধু এতটুকুই কথা আপনাদেরকে বলতে চাই, এই মাগরিব থেকে নিয়ে এ পর্যন্ত যে আমরা বসে আছি, কোরআন হাদিসের আলোচনা শুনলাম এবং আমাদের আজকের মাহফিলের মধ্যমণির জবান থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। এটা কেন? এটার পিছনে একটাই কারণ, দুনিয়াবি কোনো কারণ না, দুনিয়াবি কোনো টাকার উদ্দেশ্য না, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য না। আজকের এই বসাটা, আজকের এই মাহফিলটা শুধু একজনের জন্য। চিৎকার করে বলুন তিনি কে? শুধু আল্লাহর জন্য আজকে আমরা এখানে বসে আছি। যদি সারা রাত্র বসে থাকতে হয়, থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? তবে আমরা সারা রাত্র আপনাদের থেকে নেব না, হয়তো উঠতে গেলে 12টা বা তার থেকে কিছু সময় হয়তো আপনাদের থেকে আমরা আপনাদের থেকে নেব। তো আমি আপনাদের কাছে একটাই মেসেজ দিতে চাই, আমাদের আদি পিতা বা আমাদের জাতির পিতা একজন, তিনি হচ্ছেন হজরত ইব্রাহিম আলী সালাতাম। ইব্রাহিম আলী সালাতাম ওনার থেকে আল্লাহ রাব্বুল আলামিন একাধিকবার ওনার থেকে পরীক্ষা নিয়েছেন এবং আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়ার মাধ্যমে ওনাকে একটি উপাধি দিয়েছেন, সেটা হচ্ছে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু বানিয়ে নিয়েছেন। ইব্রাহিম আলী সালাতাম যখন অগ্নি পরীক্ষায় যখন তাকে ফেলা হলো, তিনি যখন অগ্নি পরীক্ষায় সম্মুখীন হলেন, ইব্রাহিম আলী সালাতামকে হজরতে জিব্রাইল আলী সালাতাম এসে জিজ্ঞাসা করেছিল, ও আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে সহযোগিতা করার জন্য আসছি, আমি আপনাকে সহযোগিতা করতে চাই যদি আপনি অনুমতি দেন। ইব্রাহিম আলী সালাতাম তখন একটাই উত্তর দিয়েছিলেন, জিব্রাইল না না না, আমি তোমার থেকে সহযোগিতা নিতে চাই না, যে আল্লাহর হুকুমে আজকে আমি এই পরীক্ষায় নিমজ্জিত হয়েছি, স্বয়ং সেই আল্লাহর পক্ষ থেকে আমি সাহায্য তিনি নিতে চাই, আর আল্লাহ আমাকে স্বয়ং তার কুদরতি হাতে সাহায্য করবেন। ঠিক কিনা বলেন?
আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, ঠিক তদ্রূপভাবে তিনি যে আদর্শ আমাদেরকে দিয়ে গিয়েছেন, আমাদেরও ইমানি পরীক্ষায় সামনের দিনগুলোতে আমাদের সামনে অনেক অগ্নি পরীক্ষা আসবে। আমরা কোনো মানুষ থেকে নয়, দুনিয়ার কারো থেকে কোনো সাহায্য চাইবো না। সাহায্য যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়েছিলেন আল্লাহর কাছ থেকে, ঠিক তদ্রূপভাবে তার সন্তান হয়ে আমাদেরও সেই একই আদর্শ লালন করা উচিত। আমরাও সাহায্য চাইবো একজনের কাছে, তিনি কে? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সর্ব অবস্থায় সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য চাওয়ার সেই মন মানসিকতা তৈরি করে দেখ। সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিলে যারা ইন্তজাম করেছে, বিশেষ করে আমাদের মুজাহিদ ভাইয়েরা অনেক পরিশ্রম করেছেন, তারা এই মাহফিলটাকে, আজকের এই জান্নাতি পরিবেশটাকে সাজানোর জন্য, এবং আপনারা অনেক অর্থ দিয়ে, ব্যয় দিয়ে, সময় দিয়ে আজকের এই মাহফিলটা আমাদের জন্য আয়োজন করেছেন। এই জন্য আমি সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে আমাদের প্রত্যেকের জন্য এবং এই আলফালার এলাকাবাসী যারা আছে, বৃহত্তর মাসদাইর বাসীর জন্য নাজাতের জরিয়া হিসেবে কবুল করুক। চিল্লা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি আর কথা দীর্ঘ না করে আমাদের আজকের মাহফিলের মধ্যমণি হযরতুল আল্লাম হযরত মাওলানা মোহাম্মদ নিজামুল ইসলাম দামাত বারকাতুহুম মাদ্দাজিলুম আলিয়া হুজুর এখন আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন। আমরা সকলে ইনশাআল্লাহ হুজুরের জবান থেকে বয়ান শুনবো এবং আখিরি মোনাজাত করে এখান থেকে বিদায় হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের সবাইকে আজকের এই মাহফিলকে কবুল করুক, সবাই বলে আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।